আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিএনপি ও জামায়াতের মধ্যে বোঝাপড়ার কথা শোনা যাচ্ছে, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই, বলছেন মির্জা ফখরুল। জানাবো 2 থেকে 3টি দলের মতামত বিএনপির ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে, বলছেন খসরু। ইসলামী দলগুলো ছাড়া অন্য দলগুলোর মধ্যে সমন্বয় নেই, বলছেন হাসনাত আবদুল্লাহ। বিএনপির কোনো নেতাকর্মী রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত নয়, বলছেন রিজভী। নরসিংদীতে জমি নিয়ে বিরোধের জেরে দুই ভাইকে কুপিয়ে হত্যা। একটি দল ইসলামকে ব্যবহার করে ফায়দা হাসিল করতে চায়, বলছেন সালাউদ্দিন। গাইবান্ধায় চোর সন্দেহে বৃদ্ধকে পিটিয়ে হত্যা, নারী আটক। এবং সর্বশেষ জানাবো, গুলির শব্দ শুনে অভিনেতা মন্টুর বাড়িতে অভিযান, মিলল অস্ত্র মাদক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি ও জামায়াতের মধ্যে বোঝাপড়ার কথা শোনা যাচ্ছে, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। নির্বাচনের আগে বিএনপি ও জামায়াতের মধ্যে বোঝাপড়া হতে পারে এমন কথা শোনা যাচ্ছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বিএনপি ও জামায়াতের মধ্যে একটি বোঝাপড়া হচ্ছে এমনটা আমরা শুনতে পাচ্ছি। বিএনপির নোট অব ডিসেন্টের বিষয় থেকে সরে আসছে, আর নির্বাচনের আগে গণভোটের দাবি থেকে জামায়াত সরে আসবে, এই ধরনের একটি অভ্যন্তরীণ বোঝাপড়ার কথা আমরা শুনতে পাচ্ছি। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বিএনপি বলছে গণভোট করতে নাকি অনেক টাকা খরচ হবে ৫ আগস্টের পরে। বিএনপির একটা আসনের প্রার্থী যেই টাকা চাঁদাবাজি করেছে সেই টাকা দিয়েই একটা গণভোট আয়োজন করা হয়ে যেতে পারে। এনসিপির এই নেতা বলেন, অতীতে ৪০% ভোট নিয়ে সংসদে ২/৩ আসন পেয়েছে। এই ৪০% ভোটে ২/৩ আসনের সুবিধা নিয়ে তারা সংবিধান কাটাছেঁড়া করেছে, এজন্যই উচ্চকক্ষ প্রয়োজন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আমরা সিনিয়র নেতাদের এতদিন জমজমের পানি দিয়ে গোসল করিয়েছি, এখন তাদের বুড়িগঙ্গার পানি দিয়ে গোসল করাবো, তাহলে তাদের মাথাটা খুলবে। তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন আছে, তবে এই নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হবে। তিনি আরও বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি যদি জুলাই সনদের আদেশটা জারি করতে পারেন তাহলে আপনি জনগণের সরকার হিসাবে নিজেকে প্রমাণ করতে পারবেন। আপনাকে আমরা সবাই আহ্বান জানাচ্ছি, শহীদ মিনারে গিয়ে সব রাজনৈতিক দল ও জনগণকে সঙ্গে নিয়ে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করবেন।
জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই, বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই। বর্তমান সংকট অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করেছে, মিথ্যা বলে জাতির সঙ্গে প্রতারণা না করতে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। মির্জা ফখরুল বলেন, অত্যন্ত পরিকল্পিতভাবে একটি মহল ৭১কে ভুলিয়ে দিতে চায়, কিন্তু সেটি করার আর কোনো সুযোগ নেই। কারণ ৭১-এই আমাদের জন্ম। মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি ষড়যন্ত্রে লিপ্ত। তারা মুক্তিযোদ্ধাকে গোলমাল বলেছিল, জাতি সেটি ভোলেনি। বিএনপির মহাসচিব আরও বলেন, অভ্যুত্থানের ৩ মাসের মধ্যে নির্বাচন হলে অপশক্তি মাথাচাড়া দিয়ে ওঠার সাহস পেত না। আমাদের ৩১ দফায় সব সংস্কারের কথা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। আমরাই সংস্কারের পক্ষে। পিআর হবে কি না সে সিদ্ধান্ত আগামী সংসদে নেবে। পিআর না হলে নির্বাচন হবে না, এই কথা বলে মানুষকে বোকা বানানো হচ্ছে। এ সময় সব ষড়যন্ত্রকে রুখে দিয়ে বিএনপি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেও বলে মন্তব্য করেন তিনি। শেখ হাসিনার সাক্ষাৎকার প্রসঙ্গে তিনি বলেন, ভারতে বসে বিভিন্ন মিডিয়াকে শেখ হাসিনা ইন্টারভিউ দিচ্ছেন। শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য ভারত সরকারকে অনুরোধ করতে চাই, কারণ তাকে বিচারের মুখোমুখি হতে হবে। ২ থেকে ৩টি দলের মতামত বিএনপির ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে, বলছেন খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ২ থেকে ৩টি রাজনৈতিক দলের মতামত জোর করে বিএনপির ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। সে ষড়যন্ত্র পরিহার করে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন দিতে হবে। এই নির্বাচনকে যারা ক্ষতিগ্রস্ত করতে চায়, বিলম্বিত করতে চায়, প্রশ্নবিদ্ধ করতে চায়, তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। তিনি বলেন, ঐকমত্য হয়েছে, সই হয়েছে, এর বাইরে গিয়ে এখন নতুন নতুন দাবি নিয়ে আসছে। ঐকমত্য কমিশনের নিজস্ব মতামত আছে, তাদের মতামত দেওয়ার জন্য রাখা হয়নি। ঐকমত্য কমিশনে যারা আছেন তারা নিজ নিজ কাজে ফিরে যান, জনগণকে সিদ্ধান্ত নিতে দিন। তিনি বলেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে এই দেশের মানুষের মনোজগতের পরিবর্তন ঘটেছে। রাজনৈতিক দল ও নেতাদের সেটি উপলব্ধি করতে হবে। এবার ক্ষমতায় যাওয়ার আগেই আমরা সব কাজ শেষ করে ফেলেছি। ক্ষমতায় যাওয়ার পরদিন থেকেই উন্নয়নের কাজ শুরু করবে বিএনপি। আমরা বড় বড় মেগা প্রজেক্ট করে টাকা পয়সা নষ্ট করব না। শুধু রাজনৈতিক নয়, অর্থনীতিকেও গণতন্ত্র পরায়ণ করতে চায় বিএনপি। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমরা গণতন্ত্রের কথা বলি, কিন্তু গণতান্ত্রিক চর্চা করি না। বিএনপি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আনতে চায়। আগামী প্রজন্ম যেন বিদেশে গিয়ে দক্ষ জনশক্তি হতে পারে, আয় এখনকার তুলনায় ৩ থেকে ৪ গুণ বাড়ে, সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিব। সরকারি কর্মকর্তার কাছে না গিয়ে যত বেশি কাজ করা যাবে তত দুর্নীতি কমবে। এ কারণে বিএনপি অনলাইন নির্ভরতা বাড়াবে।
ইসলামী দলগুলো ছাড়া অন্য দলগুলোর মধ্যে সমন্বয়ক নেই, বলছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, জুলাই সনদকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। ইসলামিক দলগুলো ছাড়া অন্য দলগুলোর মধ্যে সমন্বয়ক নেই। হাসনাত আবদুল্লাহ বলেন, বিএনপি ও জামায়াতের সঙ্গে আমাদের দূরত্ব হওয়ার কথাটি সত্য নয়। প্রত্যেকে প্রত্যেকের সংস্কারের জায়গায় অবস্থান নিয়েছে। কিছু দল সংস্কারের পক্ষে অবস্থান নিয়েছে, কিছু দল বিপক্ষে অবস্থান নিয়েছে। এই জায়গা থেকে মনে হচ্ছে বাংলাদেশে এখন দুইটা পক্ষ হয়েছে। সংস্কারের পক্ষে যারা আছে তাদেরকে মনে হচ্ছে সংস্কারের কাছাকাছি তারা আছে এবং বিপক্ষে যারা আছে তাদের মনে হয়েছে সংস্কারের পক্ষ থেকে দূরে সরে গিয়েছে। বিএনপির কোনো নেতাকর্মী রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত নয়, বলছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সমাজ ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে বিএনপির কোনো নেতাকর্মী জড়িত নয়। যদি কেউ বিএনপির নাম ব্যবহার করে এইসব অপকর্ম করে তাহলে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। পাশাপাশি গণমাধ্যমকে সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে হবে। একটি অসত্য সংবাদ রাষ্ট্র ও সমাজের মাঝে অনেক বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। তিনি বলেন, কোনো কিছু ঘটলে বিএনপির ওপর দায় চাপানো যেন কারো কারো অভ্যাসে পরিণত হয়েছে। সমাজবিরোধী কাজে যেই জড়িত হোক না কেন আইনের আওতায় আনতে হবে। সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, বরং সরকারের মাঝে ঢিলেঢালা ভাব লক্ষ্য করা যাচ্ছে। তিনি বলেন, বিএনপি ১৫ বছরের অত্যাচার অবিচার থেকে মুক্তির জন্য সংগ্রাম করেছে। জুলাই আগস্টের এই আন্দোলন চূড়ান্ত রূপ নিয়েছে। মানুষ হয়তো কিছুটা স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু এখনও আতঙ্কমুক্ত নয়। রিজভী বলেন, আইনশৃঙ্খলার পরিস্থিতির দৃশ্যমান উন্নতি দেখা যাচ্ছে না। নিত্য প্রয়োজনীয় দ্রব্যে যারা কৃত্রিমভাবে সংকট সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বিশ্ববাজারে যখন গমের দাম কমছে তখন বাংলাদেশে এর দাম বেড়েছে। জনগণকে নিরাপদ রাখার দায়িত্ব সরকারের। রাষ্ট্র এতে ব্যর্থ হলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, সৃষ্টি হতে পারে সামাজিক অস্থিরতা। নরসিংদীতে জমি নিয়ে বিরোধের জেরে দুই ভাইকে কুপিয়ে হত্যা। নরসিংদীতে জমি সংক্রান্ত বিরোধের জেরে আপন দুই ভাইকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এই ঘটনায় আহত হয়েছেন এক নারী। স্থানীয় সূত্রে জানা গেছে, জমিজমা সংক্রান্ত পূর্ববিরোধকে কেন্দ্র করে আব্দুল আওয়ালের সঙ্গে তার ভাতিজা হেরা মিয়া ও শাকিল মিয়াদের তর্ক চলছিল। এক পর্যায়ে দুপুরের দিকে আওয়াল এবং তার ছেলে শিপন, রিপনসহ ১০ থেকে ১২ জন দা লাঠি নিয়ে হেলা মিয়াদের বাড়ির টিনের বেড়া ভাঙতে আসে। এই সময় হেরা মিয়া ও তার ভাই শাকিল ও তার পরিবারের সদস্যরা বাধা দিলে আওয়াল, রিপন, শিপনসহ ১০ থেকে ১২ জন ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হেরা ও তার আপন ভাই শাকিল সহ তিনজনকে আহত করে। আহতদের নরসিংদী সদর হাসপাতালে নেওয়া হলে সেখানে কর্মরত চিকিৎসক দুইজনকে মৃত ঘোষণা করেন। নিহত হেরা মিয়ার স্ত্রী মনিরা বেগম নরসিংদী সদর থানায় চিকিৎসাধীন রয়েছে। রায়পুরা থানার ওসি আদিল মাহমুদ বলেন, ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে দেখি আহতদের নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেছে, সেখানেই দুই ভাই মারা যান। ঘটনায় জড়িতদের গ্রেপ্তারে অভিযান চলছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।